নমস্কার বন্ধুরা, আগামী দিনে শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ সালের প্রথম অর্থাৎ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ থেকে গর্ভবতী মহিলারা সাবধান, জানাচ্ছেন জ্যোতিষ শাস্ত্রবিদ। ভুল করেও এই কাজগুলো কখনোই করবেন না, নইলে ঘটতে পারে মহাবিপদ। এই বিপদ থেকে রক্ষা পেতে জ্যোতিষ শাস্ত্রবিদদের তরফ থেকে চলে এসেছে বিশেষ সতর্কবার্তা। কি সেই সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন জ্যোতিষবিদরা। আর বছরের এই প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা সময়সূচি অনুসারে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, একটানা কত ঘন্টা চলবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে, তার পাশাপাশি এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা নিজেদের সুরক্ষার জন্য কি কি করবেন আর কি কি করবেন না, সমস্ত কিছুই জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের এই প্রিয় all time one M YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। গত বছর গ্রহণ নিয়ে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল। দু হাজার তেইশ সালে এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিপুল চর্চা হয়েছে। আসন্ন দু হাজার চব্বিশ সাল, এই সালেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। আর এখন তা নিয়েই সাড়া পড়ে গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। আসলে গ্রহণের সময় কোনো কাজই কিন্তু শুভ থাকে না, তাই সাধারণ মানুষের চিন্তা হওয়াটা স্বাভাবিক। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। অনেক সময় পূজা পাঠেও কিন্তু নিষেধাজ্ঞা থাকে। এখন কিন্তু সকলেই জানতে চাইছেন যে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ কবে হবে। এই সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে আটই এপ্রিল সোমবার। দু হাজার চব্বিশ সালে কিন্তু রয়েছে দ্বিতীয় আর একটি সূর্যগ্রহণ, যা কিন্তু হবে দুই অক্টোবর দু হাজার চব্বিশ। সবাই কিন্তু জানেন সূর্যগ্রহণ তখনই হয় যখন সূর্য এবং চন্দ্র একে অপরের মুখোমুখি চলে আসে। কিন্তু প্রাচীন শাস্ত্রের ব্যাখ্যাটা কি? গ্রহণ মানেই সূর্য বা চাঁদের রশ্মিকে আটকে দেওয়া। এই কাজটি করে থাকে রাহু এবং কেতু। এই গ্রহণ কিন্তু সকলের জীবনে কিছু না কিছু প্রভাব ফেলে, তাই সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সচেতন। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিন্তু কোনোভাবেই খালি চোখে এই সূর্যগ্রহণ দেখতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দৃষ্টিশক্তির উপর খারাপ প্রভাব পড়বে। আর খালি চোখে গ্রহণ দেখাকেও অশুভ বলে মনে করা হয়। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে যথেষ্ট সচেতন থাকতে বলা হচ্ছে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা চেষ্টা করুন ঘরে থাকবার। এই সময় ধারালো যে কোনো বস্তুর থেকে দূরে থাকার চেষ্টা করুন। এই সময় আপনারা ঝগড়া, দ্বন্দ্ব, কলহ, তর্ক, বিতর্ক এই ধরনের কাজ থেকে সর্বদা বিরত থাকবার চেষ্টা করুন এবং গ্রহণ শেষে গরিব মানুষদের খাদ্য অথবা বস্ত্র দিয়ে তাদের সেবা করুন এবং পশু পাখিদেরকেও তাদের খাবার দিয়ে সেবা করুন। তাহলে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে শুভ প্রভাব পাবেন। তো চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার নয়টা বেজে বারো মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে একটা বেজে পঁচিশ মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সংগঠিত হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে একটা বেজে পঞ্চান্ন মিনিটে। বছরের প্রথম সূর্যগ্রহণ দৃশ্যমান হবে পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অঞ্চল, আটলান্টিক মহাসাগর অঞ্চল, আর্কটিক থেকে এই গ্রহণ দেখা যাবে।